আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য লাইভে চলে আসলাম। আজকে হচ্ছে হঠাৎ করে অনেকের ইউটিউব চ্যানেল প্রবলেম হইতেছে, সাসপেন্ড হইতেছে, আর অনেক ঝামেলা হইতেছে। তো এগুলো কেন হইতেছে সেই টিপসগুলো আপনাদেরকে দিব। তো ইউটিউব চ্যানেলে সাসপেন্ড হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে আপনারা অনেকেই একাধিক মোবাইলে জিমেল আইডিগুলো লগ ইন করেন। আবার আপনারা অনেকে আছেন লাইভে যাওয়ার পর আরেকজনকে বলেন যে তুমি মুখ লড়াইবা আর আমি কথা বলবো পিছন থেকে। এগুলো বলা যাবে না। এগুলো বললে আপনার ইনকাম আরেকজন কিন্তু নিয়ে যাবে, কিন্তু আপনি মুখ লড়াইবেন কষ্ট করে, আপনার লস। এই মুহূর্তে লাইভে প্রায় 1200 মানুষ এই মুহূর্তে জয়েন হয়েছে। তো লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন দেখেন, এই মুহূর্তে 1200 মানুষ লাইভে যুক্ত হয়েছে।
ওয়াও আল্লাহ, 1200 মানুষ।
ওয়াও আল্লাহ, 1200 মানুষ এই মুহূর্তে সরাসরি দেখতেছেন। একজন লিখতেছেন গুলিস্তান থেকে আমাদের দেখতেছে, আরেকজন কমলাপুর থেকে দেখতেছে। তো ঠিক আছে, এই ছিল ইম্পর্টেন্ট কথা, এগুলো বলার জন্য আজকে লাইভে চলে আসলাম। তো আপনারা হচ্ছে কখনো লাইভে যে আরেকজনকে বলবেন না মুখ লড়াইতে, তাহলে কিন্তু অর্ধেক টাকা সেও পেয়ে যাবে, আপনিও পেয়ে যাবেন। তাহলে হচ্ছে পুরোপুরি আপনার প্রজেক্ট লস হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো আজকে গুরুত্বপূর্ণ লাইভটি এ পর্যন্ত ছিল। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।